গাঁদা ফুল চাষ পদ্ধতি। গাঁদা ফুলের রোগবালাই দমন ব্যবস্থাপনা। জাত: চাইনিজ, রাজগাঁদা, আফ্রিকান ও ফরাসি জাতের গাঁদা আমাদের দেশে বেশি চাষ হয়। রংভেদে গাঁদার জাত হচ্ছে হলুদ, লাল, কমলা, গাঢ় খয়েরি, লাল হলুদের মিশ্রণ ইত্যাদি। আফ্রিকান জাতের গাছ সোজা ও লম্বা ৩০ থেকে ১০০ সেন্টিমিটার লম্বা হয়। ফুল কমলা, হলুদ ও গাঢ় খয়েরি রঙের ছিটা দাগযুক্ত হয়। ফরাসি গাঁদার গাছ খাটো ও ঝোপালো ১৫ থেকে ৩০ সেন্টিমিটার লম্বা হয়। ফুল আকারে ছোট, প্রচুর ফুল ধরে। প্রতি গাছে ৫৫ থেকে ৬০টি ফুল পাওয়া যায়। রোগ সহনশীল। চারা তৈরি। শাখা কলম ও বীজের মাধ্যমে গাঁদা ফুলের চারা তৈরি করা যায়। নভেম্বরে বীজতলায় বীজ বপন করে চারা উৎপাদন করতে হয়। সারা বছর চাষ করা গেলেও শীতকালে ফলন ভালো হয়। শাখা দিয়ে কলম করার জন্য গাঁদা গাছের শাখা ৮ থেকে ১০ সেন্টিমিটার লম্বা করে কাটতে হবে। বীজতলায় শাখা ডালের টুকরাগুলো দু একটি পর্বসহ রোপণ করতে হবে। উপযুক্ত সময় হচ্ছে মার্চ মাস। নিয়মিত সেচ দিয়ে বীজতলা ভিজিয়ে রাখতে হবে। ২০ থেকে ২৫ দিনের মধ্যে পাতা গজাবে। জমি নির্বাচন ও জমি তৈরি। উঁচু সুনিষ্কাশিত দোআঁশ ও উর্বর মাটি গাঁদা চাষের উপযোগী। ৪-৫ বার চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে জমি তৈরি করতে হবে। টবে বা পাত্রে চাষ করলে ৩ ভাগ দোআঁশ এঁটেল বা দোআঁশ মাটির সাথে ১ ভাগ গোবর মিশিয়ে সার মাটির মিশ্রণ তৈরি করতে হবে। এই সার মাটি টবে বা পাত্রে বা পলিব্যাগে ভরতে হবে। সার প্রয়োগ। প্রতি শতক জমিতে পচা গোবর ৪০ KG, urea ২ KG, TSP ৩ KG এবং এমওপি ২ কেজি সার প্রয়োজন। এ সারগুলো মাটির সাথে মেশাতে হবে। চারা রোপণ। বীজ থেকে অথবা শাখা থেকে তৈরি ১ মাস বয়সের চারা রোপণ করতে হবে। ডিসেম্বর মাসে চারা রোপণ করতে হবে। সারি থেকে সারির দূরত্ব ৪০ থেকে ৫০ সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব ৩০ থেকে ৪০ সেন্টিমিটার হতে হবে। চারা উৎপাদন না করে সরাসরি বীজ থেকেও গাঁদা চাষ করা যায়। এক্ষেত্রে প্রতি শতকে ৫ থেকে ৬ গ্রাম বীজ জমিতে বপন করতে হবে। গাঁদা ফুলের রোগবালাই দমন ব্যবস্থাপনা। গোড়া পচা রোগ। রোগের কারণ: ক্লোরোশিয়াম রপসি নামক ছত্রাক দ্বারা এ রোগ হয়ে থাকে। রোগের বিস্তার। মরা গাছের ডাঁটা ও মাটিতে গুটি অবস্থায় বেঁচে থাকতে পারে। বেশি পরিমাণ নাইট্রোজেন সার প্রয়োগ করলে রোগটির প্রকোপ বাড়ে। সেচের পানির সাথে ক্লোরোশিয়া ভেসে যেয়ে অন্য গাছ বা মাঠে ছড়ায়। রোগের লক্ষণ। এ রোগে আক্রান্ত হলে গাছ ঢলে পড়ে, গাছের গোড়া পচে যায়, পাতার রং বাদামি বা খড়ের মতো হয়, পচা স্থানে সাদা তুলোর মতো মাইসেলিয়া এবং সরিষার দানার মতো স্ক্রোশিয়া লেগে থাকতে দেখা যায়। সমস্ত গাছটা শেষে শুকিয়ে মারা যায়।
রোগের প্রতিকার: আক্রান্ত গাছের গোড়ায় পানি প্রয়োগ করা যাবে না। গাছের অঙ্গ ছাঁটাই করতে হবে যাতে গোড়ায় সূর্যালোক প্রবেশ করে। কার্বনডাজিম যেমন অটোস্ট্রিন অথবা কার্বক্সিন প্লাস থিরাম যেমন প্রোভ্যাক্স 200 WP প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে গাছের গোড়া কিছুক্ষণ ভিজিয়ে রেখে ছায়ায় শুকিয়ে নিয়ে জমিতে রোপণ করতে হবে। জমিতে রোগ দেখা দিলে কার্বনডাজিম যেমন অটোস্টিন অথবা কার্বক্সিন প্লাস থিরাম যেমন প্রোভ্যাক্স 200 WP প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে গাছের গোড়ায় মাটিতে 7 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। নেতিয়ে পড়া রোগ। রোগের কারণ: পিথিয়াম অ্যাফানিডার্মেটাম নামক ছত্রাক দ্বারা এ রোগ হয়ে থাকে। রোগের বিস্তার: জীবাণু মাটিতে বেঁচে থাকতে পারে। আক্রান্ত কাটিং মাটি, পানি ও ব্যবহৃত কৃষি যন্ত্রপাতির মাধ্যমে রোগের বিস্তার ঘটে। রোগের লক্ষণ: এ রোগ যে কোনো বয়সের গাছে হতে পারে, তবে চারা গাছ অথবা বীজতলায় এ রোগ বেশি হয়। আক্রান্ত গাছের পাতা হলুদ বর্ণ ধারণ করে, গাছের গোড়া বাদামি বর্ণের হয় এবং ফেটে যায়। রোগ আক্রান্ত গাছের গোড়া পচে গাছ মাটিতে নুয়ে পড়ে। রোগের প্রতিকার: বীজতলা শোধন করতে হবে। অর্ধকাঁচা মুরগির বিষ্ঠা 4 থেকে 5 টন হেক্টর প্রতি গাঁদা রোপণের 21 দিন পূর্বে জমিতে প্রয়োগ করতে হবে। মেটালেক্সিল প্লাস মেনকোজেব যেমন রিডোমিল গোল্ড প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে বীজ আধা ঘন্টা ভিজিয়ে রেখে ছায়ায় শুকিয়ে নিয়ে জমিতে বপন করতে হবে। মেটালেক্সিল প্লাস মেনকোজেব যেমন রিডোমিল গোল্ড প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে গাছের গোড়ায় মাটিতে 7 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। বট্রাইটিস ব্লাইট রোগ। রোগের কারণ: বট্রাইটিস সিনেরিয়া নামক ছত্রাক দ্বারা এ রোগ হয়ে থাকে। রোগের বিস্তার: ঠান্ডা ও আর্দ্র আবহাওয়ায় এ রোগ বিস্তারের প্রধান কারণ। রোগের লক্ষণ: ফুলের উপর ধূসর বর্ণের অসম দাগ পড়ে, তারপর ফুলগুলো পচে যায় এবং কালো হয়ে যায়। ফুলের ও কাণ্ডের পচা অংশের উপর ধূসর বর্ণের ছত্রাকের স্পোর দেখা যায়। 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই গাছ মারা যায়। রোগের প্রতিকার: গাছের পরিত্যক্ত অংশ পুড়িয়ে ফেলতে হবে। আক্রান্ত গাছ বা অংশবিশেষ দ্রুত কেটে সরিয়ে ফেলতে হবে। জমিতে রোগ দেখা দিলে কার্বনডাজিম যেমন অটোস্ট্রিন প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম হারে মিশিয়ে গাছে 7 থেকে 10 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। পাতার দাগ রোগ। রোগের কারণ: সারকোম্পিরা এসপি নামক ছত্রাক দ্বারা এ রোগ হয়ে থাকে। রোগের বিস্তার: গাছের পরিত্যক্ত অংশে জীবাণু বেঁচে থাকে।
রোগের লক্ষণ: যে কোনো বয়সের গাছে এ রোগ হতে পারে। সাধারণত ফুল ও কলি অবস্থায় এর প্রকোপ বেশি হয়। পাতার উপর হালকা সবুজ ধরনের দাগ পড়ে, যা পরবর্তীতে ধূসর রং ধারণ করে। পরবর্তীতে একাধিক দাগ একত্রিত হয়ে পাতা ঝলসে যায়। ফুলের কলির ডাঁটা আক্রান্ত হলে কলি ভেঙে যায়, গাছ দুর্বল হয়ে পড়ে। বেশি আক্রান্ত গাছের পাতা ঝরে পড়ে। রোগের প্রতিকার: গাছ অনুমোদিত রোপণ দূরত্ব ব্যবহার করতে হবে। সুষম সার ব্যবহার করতে হবে যাতে করে গাছের ডালপালা বেশি না হয়। গাছে রোগ দেখা দিলে কার্বনডাজিম যেমন অটোস্টিন প্রতি লিটার পানিতে ১ গ্রাম হারে অথবা প্রোপিকোনাজল যেমন টিল্ট ২৫০ EC ১ litre পানিতে ০.৫ মিলি হারে মিশিয়ে ৭ দিন পর পর ২ থেকে ৩ বার স্প্রে করতে হবে। পরিচর্যা: মাটি শুকানোর আগেই সেচ দিতে হবে। গাছের গোড়ায় পানি জমলে নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। আগাছা জন্মালেই নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার করতে হবে। গাছ বড় হলে খুঁটির সাথে বেঁধে দিলে গাছ সোজা থাকে, এতে ফুলের গুণগত মান ভালো হবে। গাছে ফুলের সংখ্যা বৃদ্ধি করার জন্য ফুল আসার ১ মাস আগে গাছের ডগা ভেঙে দিতে হবে। একটি শাখায় ঘন হয়ে অনেকগুলো ফুল ও কুড়ি ধরলে উপরের একটি বা দুইটি রেখে বাকিগুলো ভেঙে দিতে হবে যাতে ফুল বড় হয়। চারা রোপণের ১৫ দিন পর প্রতি শতাংশে ৫০ গ্রাম ইউরিয়া উপরি প্রয়োগ করতে হবে। চারা মারা গেলে সেখানে চারা রোপণ করা উচিত। চারা ঘন হলেও পাতলা করতে হবে। ফুল সংগ্রহ ও ফলন: ফুল কাঁচি বা ব্লেড দিয়ে বোটাসহ কেটে সংগ্রহ করতে হবে। খুব ভোরে ফুল তুলতে হবে। চারা রোপণের ৩৫ থেকে ৪০ দিনের মধ্যে ফুল সংগ্রহ করতে হবে। গড়ে একটি গাছে জাতভেদে ১৫ থেকে ৪০টি ফুল ধরে।